আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি একটু ভিন্ন। এটি আমাদের হৃদয় স্পর্শ করবে। আমরা আজ কথা বলবো গাজার জনগণের বর্তমান পরিস্থিতি নিয়ে। তারা আজও যে বিপদ, কষ্ট ও ধ্বংসের মুখোমুখি, তা দেখে আমাদের হৃদয় ব্যথিত হয়। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই বিপদও একটি শিক্ষা। আজ আমরা দেখব কিভাবে গাজার জনগণ এই কঠিন পরিস্থিতিতেও ধৈর্য, অবিচলতা এবং আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রেখে জীবনযাপন করছে। আমরা তাদের কাহিনী থেকে শিখব বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়, কিভাবে ন্যায় ও মানবিকতা রক্ষা করতে হয় এবং কিভাবে আমাদের জীবনেও এই শিক্ষা প্রয়োগ করা যায়। ধ্বংসযজ্ঞের চিত্র। গাজার ৭৮% ভবন ক্ষতিগ্রস্ত। গ্রামাঞ্চল, হাসপাতাল, স্কুল প্রায় সবকিছু ধ্বংসপ্রায়। কৃষিজমি ধ্বংস, খাদ্য সংকট এবং পানির অভাব। মানবিক সংকট। ২.১ মিলিয়ন মানুষের মধ্যে অধিকাংশই বাস্তুচ্যুত। শিশু, মা, বয়স্করা ভয়ঙ্কর দুর্ভোগের মুখোমুখি। হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রায় অপ্রতুল। ইসলামী ঐতিহ্যের ধ্বংস। গাজার ৭৯% মসজিদ ক্ষতিগ্রস্ত। প্রাচীন ইসলামী স্থাপনা, মাদ্রাসা, ঐতিহাসিক স্থাপনাগুলোও ক্ষতিগ্রস্ত। প্রিয় ভাই ও বোনেরা, এই চিত্র আমাদের কল্পনার বাইরে। কিন্তু মুসলিমদের মধ্যে একটি অদ্ভুত শক্তি আছে, ধৈর্য এবং আল্লাহর প্রতি বিশ্বাস। ইসলামের দৃষ্টিকোণে ধৈর্য ও অবিচলতা। আল্লাহ তাআলা আমাদের শিখিয়েছেন বিপদে ধৈর্য ধারণ করতে। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা বিপদে পড়লে বলেন, নিশ্চয়ই আমরা আল্লাহরই জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে ফিরে যাব। সূরা আল বাকারা, আয়াত নাম্বার ১৫৬। গাজার জনগণ এই আয়াতের বাস্তব উদাহরণ। তারা সর্বদা বিপদের মুখোমুখি হলেও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখে। ইসলামের শিক্ষা। ইসলামের শিক্ষা আমাদের বলে বিপদে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ন্যায়ের পথে অবিচল থাকতে হবে। ভাই ও বোনেরা, গাজার জনগণ আমাদের শেখাচ্ছে এই শিক্ষার জ্বলন্ত উদাহরণ। গাজার জনগণের অবিচলতা ও শিক্ষা, বিশ্বাস ও অবিচলতা। তারা প্রতিনিয়তই বিপদের মুখোমুখি হলেও হাল ছাড়ে না। প্রতিটা দিনই তাদের জন্য পরীক্ষার মতো, কিন্তু তারা আল্লাহর কাছে আস্থা রাখে। সামাজিক সংহতি। তাদের সমাজে একে অপরের জন্য অদ্ভুত শক্তি ও সমর্থন দেখা যায়। তারা ক্ষুধা, ঘরহীনতা এবং ধ্বংসের মধ্যেও একে অপরকে সহায়তা করে। আধ্যাত্মিকতা ও প্রার্থনা। বিপদে তারা দোয়া করে। তাদের আধ্যাত্মিকতা দৃঢ়। ইসলামের শিক্ষা বাস্তবায়িত হয়।
ধৈর্য, বিশ্বাস, সহমর্মিতা। আমাদের করণীয় দোয়া ও প্রার্থনা। গাজার জনগণের জন্য নিয়মিত দোয়া করা, প্রার্থনা করা, যেন তারা নিরাপদ, শান্তিপূর্ণ এবং সহায়তাপূর্ণ জীবন ফিরে পান। সাহায্য ও সমর্থন, এনজিও ও আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে ত্রাণ পাঠানো, সচেতনতা সৃষ্টি করে অন্যদেরও সাহায্যের জন্য উদ্বুদ্ধ করা। সচেতনতা, ভিডিও, ব্লগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিস্থিতি তুলে ধরা। আমাদের দায়িত্ব গাজার জনগণের কষ্টকে বিশ্বের সামনে তুলে ধরা। প্রিয় ভাই ও বোনেরা, গাজার জনগণ আমাদের জন্য জীবন্ত শিক্ষা। বিপদে ধৈর্য, ন্যায়পরায়ণতা, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস, এই তিনটি শিক্ষাই আমরা তাদের থেকে নিতে পারি। আসুন আমরা তাদের জন্য দোয়া করি এবং নিজেদের জীবনে এই শিক্ষাগুলো প্রয়োগ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহায়তা করুন। আমিন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করুন। গাজার জনগণের জন্য দোয়া করুন। সাবস্ক্রাইব করে আরও ইসলামী শিক্ষামূলক ভিডিও দেখুন। ধন্যবাদ।